প্রারম্ভিক জীবন ও শিক্ষা। সোহেল রানার জন্ম 1947 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকায়। তার পৈতৃক নিবাস বরিশালে। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতির সাথে গভীরভাবে যুক্ত ছিলেন। তিনি আনন্দমোহন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষালাভ করেন। 60-এর দশকে তিনি বৃহত্তর ময়মনসিংহ ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সহভাগিতা এবং সভাপতির দায়িত্ব পালন করেছেন। মুক্তিযুদ্ধে অবদান। সোহেল রানা একজন গর্বিত মুক্তিযোদ্ধা। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে তিনি সরাসরি অংশগ্রহণ করেন। যুদ্ধের সময় তার বলিষ্ঠ নেতৃত্ব এবং সাহসিকতা তাকে বাস্তব জীবনের নায়কে পরিণত করেছিল। দেশ স্বাধীন হবার পর তিনি সেই চেতনাকে চলচ্চিত্রে নিয়ে আসার স্বপ্ন দেখেন। চলচ্চিত্র জগতে প্রবেশ প্রযোজক হিসেবে। দেশ স্বাধীন হবার পরপরই 1972 সালে তিনি প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার প্রযোজিত চলচ্চিত্র ওরা 11 জন স্বাধীন বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। খসরু, রাজ্জাক এবং শাবানা অভিনীত এই ছবিটি বাংলাদেশের ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দলিল। মাসুদ রানা থেকে সোহেল রানা। 1974 সালে তিনি কাজী আনোয়ার হোসেনের বিখ্যাত থ্রিলার উপন্যাস মাসুদ রানা অবলম্বনে নির্মিত মাসুদ রানা চলচ্চিত্রের মাধ্যমে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। এই ছবির মাধ্যমেই তিনি নিজের নাম পরিবর্তন করে রাখেন সোহেল রানা। প্রথম ছবিতেই তার স্টাইল, গ্ল্যামার এবং অ্যাকশন দর্শকদের মুগ্ধ করে। তিনি বাংলা চলচ্চিত্রে গতানুগতিক ধারার বাইরে গিয়ে অ্যাকশন হিরো বা ড্যাশিং হিরোর ইমেজ তৈরি করেন। কেরিয়ারের স্বর্ণযুগ। সোহেল রানার কেরিয়ারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার বহুমুখী প্রতিভা। তিনি রোম্যান্টিক হিরো হিসেবে যেমন সফল ছিলেন, তেমনি অ্যাকশন হিরো হিসেবেও ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। তার উল্লেখযোগ্য কিছু কাজ ও মাইলফলক। এপার ওপার 1975, সোমা মুখার্জির বিপরীতে এই ছবিটি তাকে রোম্যান্টিক হিরো হিসেবে প্রতিষ্ঠা করে। দোস্ত দুশমন 1977, বলিউডের বিখ্যাত শোলে সিনেমার রিমেক। এই ছবিতে তিনি বিজয় অমিতাভ বচ্চন চরিত্রটি করেছিলেন, যা দারুণ প্রশংসিত হয়। পরিচালনা। তিনি শুধু অভিনয় করেননি, বহু সফল ছবিও পরিচালনা করেছেন। উল্লেখযোগ্য চলচ্চিত্র। তার দীর্ঘ ক্যারিয়ারে তিনি বহু সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল ওরা 11 জন, প্রযোজক মাসুদ রানা, এপার ওপার, দস্যু বনহুর, দোস্ত দুশমন, গুনাগার, মিন্টু আমার নাম, নাগপূর্ণিমা। পুরস্কার ও সম্মাননা। চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য তিনি বহুবার পুরস্কৃত হয়েছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তিনি অভিনয়ের জন্য তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। আজীবন সম্মাননা। 1919 সালে তাকে আজীবন সম্মাননা বা লাইফ টাইম অ্যাচিভমেন্ট প্রদান করা হয়।
ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে সোহেল রানা ডাক্তার জিনাত বেগমকে বিবাহ করেন। তাদের একমাত্র পুত্র মাসরুর পারভেজও চলচ্চিত্র পরিচালনার সাথে যুক্ত। বর্তমানে সোহেল রানা বয়সজনিত কারণে অভিনয় থেকে দূরে আছেন, তবে তিনি চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের অভিভাবক হিসেবে সম্মানীয়। সোহেল রানা বাংলা চলচ্চিত্রের সেই নায়কদের একজন, যিনি পর্দায় এবং বাস্তব জীবনে উভয় ক্ষেত্রেই নায়কের ভূমিকা পালন করেছেন। তার স্টাইলিশ বাচনভঙ্গি এবং অ্যাকশন আজও দর্শকদের মনে গেঁথে আছে।